আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন আছি গোধড়া, লালপুর, নাটোর। এই যে দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশের সব থেকে ভালো ফসল সোনালীআশঁ যাকে বলা হয়, সোনালীআশঁ। সে আঁশ চাষ করার পরে সেটাকে কাটার পরে যে এই নদীতে জাগ দেওয়া হয়, তারপরে জাগ থেকে নিয়ে এসে যেখানে রাখা হয়, তারপরে যে এইভাবে মহিলারা, আমাদের দাদিরা এইভাবে পাট ছিলে বাংলাদেশের বহুত পাট বাইরের দেশে রপ্তানি করে আজকে বাংলাদেশ লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা উপার্জন করে। সো দেখতে পাচ্ছেন এটা বিশাল একটা অ্যাচিভমেন্ট এই গ্রামের। এই গ্রামের প্রত্যেকটা মানুষ প্রায় ম্যাক্সিমামই পাট চাষ করে করে এবং সাথে সাথে এই পাটগুলা বিদেশে রপ্তানি করে আমাদের দেশের উন্নতি করে। তো দেখতে পাচ্ছেন এই যে বিশাল সিরিয়াল, এটা দেখতে পাচ্ছেন এই যে
চলি যা দাদা ওই ভিতরে।
হ্যাঁ যাবো, এই যে দেখতে পাচ্ছেন আমার এক দাদি এই যে পাটগুলাকে কি সুন্দর করে এই পাট থেকে শোলা হয়, এই পাট দিয়ে অনেক বিভিন্ন জিনিস তৈরি হয়। তো দেখতে পাচ্ছেন এই সেই পাট, এটা আবার শুকানো হবে, শুকানোর পরে বাজারজাত করা হবে। তো প্রক্রিয়াকরণ চলতেছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই সোনালীআশঁ বাংলাদেশের। এগুলো এখনো কাঁচাই আছে, এখন ভিজা, এগুলো আবার নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে শুকানো হবে, তারপরে এটা বাজারজাত করার পরে বিভিন্ন দেশে এটা রপ্তানি করা হবে। এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে এগুলো হচ্ছে সব শোলা, এগুলা পাটকাঠি, এগুলা আপনারা চুলায় জাল দিয়ে বিভিন্ন কিছু রান্না করে খাইতে পারবেন। এটাও শুকাইতে হবে, সব কিছুই শুকাইতে হয়। এই যে বিশাল সিরিয়াল, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এগুলো হচ্ছে সব শুকাতে হবে, শুকানোর পরে এটা জ্বালানি হিসাবে ব্যবহার করা হবে। এই যে হ্যাঁ।